I see that.
ভয়ঙ্কর একটা ঠান্ডা থাকলে এটাই করতে হবে, কাজ করতে করতেই।
Take it.
Back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো সুস্থ আছো। আর আমার হালটা দেখে বুঝতেই পারছো যে আমি ঠিক নেই, তার কারণ আজকেই আমাদের বেরানো আছে। সারাদিন আমি সময় পাইনি, যার জন্য ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি, জাস্ট ভিডিও স্টার্ট করলাম। क्या चिपक रहा है মেরে पैर में? তো আমি একদম সময় পাইনি, ভেবেছিলাম পার্লার যাব, সময় হয়ে ওঠেনি। তো সেই জন্য এখন আমি বানাচ্ছি এদিকে রান্না। রান্না মিনস একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়ে নিচ্ছি ট্রেনে খাওয়ার জন্য। আর এটা লাগিয়ে আমি এখন রান্না করব, তার কারণ আমার হাতে বসে যে এটা আমি লাগাবো বা কিছু করব সেটা সময় নেই আমার কাছে। এখন ঘড়িতে বাজে ওই 6টার মতো, আমাকে 7:30টার মধ্যে পুরো কমপ্লিট করে রেডি হতে হবে। আর এই আমার ফেস মাস্ক, আর এই আমি লাগিয়ে নিলাম। দেখো হাতে সময় না থাকলে ঠিক, হাতে সময় নিজের একটু রূপচর্চা করতে হবে, কারণ কি বুঝতে পারছো বাইরে যেহেতু যাচ্ছি, না গেলে ঠিক ছিল, কোনো ব্যাপার নয়। আরে আমি কেসি লাগা বুঝতেই পারছি না যে আমি এটা কি রকম লাগিয়েছি। ও আচ্ছা, जो भी হোক, তো এই হচ্ছে ব্যাপার। আর আমি কি বানাচ্ছি তোমাদেরকে একটু দেখাই, আসো। এদিকে হচ্ছে চিকেন ফ্রাই, চিকেনটা অলরেডি ফ্রাই হয়ে গেছে, আমি তুলে রাখি। একটু হালকা করে চিলি চিকেন বানিয়ে নিচ্ছি, আর একটু রুটি বানিয়ে নেবো ওর জন্য। আর আমি আর একটু ফ্রাইড রাইস খাওয়ার ইচ্ছা আছে, সেই জন্য ফ্রাইড রাইস বানাচ্ছি। আমাদের ট্রেন আছে শিয়ালদা স্টেশন থেকে ওই 9:30টার সময় ট্রেন আছে। আশা করছি এই টাইমিংয়ের মধ্যে আমি পুরোটা রেডি করে নিতে পারবো। তো চলো আপাতত আমি একটু দেখতে পাচ্ছ ফেসটা, মানে সময় হাতে না থাকলে কি হয়, সময় হাতে না থাকলে এরকমই হয়। আমার অবস্থাটা দেখো, এমনকি আমি আইব্রোটা যে করবো সেটারও সময় আমি পাইনি। তো যাই হোক গাইজ, আজ আসি প্রচুর ব্যস্ততা, তো চলো যা যেরকম থাকবে পুরোটা শেয়ার করার চেষ্টা করবো। I hope যে ভিডিও ভালো লাগবে, লাগলে অবশ্যই কন্টিনিউ করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকো। তো চলো এখন যাচ্ছি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে ফিরে আসছি। আর প্লিজ আমার ফেসটা দেখে হেসো না, আমি জানি না বিনা আয়না দেখে আমি লাগিয়েছি এটা। তো গাইস এই যে প্যাক করতে বসেছি, আর তোমাদেরকে ফাইনাল আমার নেক্সট কি ভুলভাল বলছি, নেল এক্সটেনশনের যে ফাইনাল লুক সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কেমন লাগছে কমেন্টে জানিও। দেখো এরকম করেছি। আর আমার না খুব বেশি বড় বড় নখ একদম পছন্দ নয়, আর মানে শ্যাম্পু ট্যাম্পু করতে গেলে, কাজ করতে গেলে ভীষণ অসুবিধা। আমি ফার্স্ট টাইম এটা করিয়েছি, আমার অনেক ইচ্ছা ছিল করাবার, তো সেই এতে এটা করানো।
আর তোমাদেরকে চলো দেখাই, এবারে আমি গোছাতে বসেছি। এই দেখো, এই যে পরস্পর সব গোছাচ্ছি। নেল এক্সটেনশন করিয়েছে না গাইজ, দারুণ তার হাতের কাজ, বিশ্বাস করো মানে আমি এত বেশি স্যাটিসফাই হয়েছি যে কি তোমাদেরকে বলবো। ভীষণ ভালো হাতের কাজ ওর, আমার তো ভীষণ পছন্দ এসছে। ও একদম পুরো নিজের এ দিয়ে করে। অলমোস্ট রেডি, শুধু খাবারটা প্যাক করলে বেরিয়ে যাবো। লাগেজ সব রেডি হয়ে গেছে। পেয়ে গেছে ডাব্বা? ঠিক আছে, আমি ওটা চিন্তা করছি না।
15 টাকা।
আচ্ছা না, জ্যাকেট সাদা,
सादा बहुत अच्छा। आप बहुत क्यूट अभी भी।
ঠিক আছে, চলো গাইস বেরোচ্ছি। চলো খাবারটা শুধু নিয়ে নি,
হ্যাঁ, আজ 10-15 মিনিট সময় আছে।
চলো খাবারটা নিয়ে নি। তো গাইজ রেডি হয়ে গেছি। আর আমি না ভুল করে সব আমার যে স্টোলগুলো আছে সেগুলো আমি ঢুকে দিয়েছি ট্রলি ব্যাগের মধ্যে, যার জন্য আমাকে এই চাদরটা নিতে হলো। আর এই একটা জ্যাকেট পরেছি। তো চলো এবারে বেরাবো, মোটামুটি সব রেডি হয়ে গেছে। আর 2 মিনিট ব্যাস স্টেশনে যাবো, 2 মিনিট, আর 8টা 5-এ ট্রেন, আর তারপরে আমরা পৌঁছে যাবো শিয়ালদা। তো গাইজ রেডি হয়ে গেছি। আর আমি না ভুল করে সব আমার যে স্টোলগুলো আছে সেগুলো আমি ঢুকে দিয়েছি ট্রলি ব্যাগের মধ্যে, যার জন্য আমাকে এই চাদরটা নিতে হলো। আর এই একটা জ্যাকেট পরেছি। তো চলো এবারে বেরাবো, মোটামুটি সব রেডি হয়ে গেছে। চলো তো গাইজ নেমে গেছি আমরা শিয়ালদা স্টেশনে। এত ভিড় দেখতে পাচ্ছ, মানে প্যাসেঞ্জার নামতে পারবে না, ওঠার জন্য ব্যস্ত, সিট নেওয়ার জন্য। তো যাই হোক আমরা নেমে গেছি ঠিকঠাক ভাবে। আর এখন যাচ্ছি ওইদিকে ভিড়, আমাদের ট্রেন যেটা তো এখন অব্দি আসেনি, জাস্ট এটা বেরালে তারপরে ঢুকবে, কিন্তু এটা এই নাম্বারে 12তে নেবে কি সেটা কনফার্ম নয়, যার জন্য আমরা পেছন দিকে যাচ্ছি না, এখানে দাঁড়াচ্ছি। যদি কনফার্ম হয় তাহলে আগের দিকে যাবো, আর যদি এটা কনফার্ম না থাকে তাহলে প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হবে। হাজির আছে আমার কাছে, হ্যাঁ গণেশের, গণেশ ভুজিয়া হ্যাঁ হ্যাঁ ও প্রভুজি কা, হ্যাঁ গণেশ কই वाला হ্যাঁ। তো ওই যেখান থেকে তো গাইস ট্রেন এসে গেছে, এবার আমরা উঠছি। আর ট্রেনের লাইটগুলো এখন অবধি বন্ধ হয়ে আছে, দেখো এখনো, একটু দেখে চলো সাবধানে, লাইটগুলো ট্রেনে জ্বলছে না। কি চলুন চলুন। ক্যামেরা পুরো আঙুল বোঝা বলো চলো। ট্রেনে ওঠার পরে অনেকক্ষণ হয়ে গেছে, খাওয়া দাওয়াও সেরে নিয়েছি। আর এখন মাখছি একটু ক্রিম, তার কারণ আমার স্কিনটা ভীষণ সেন্সিটিভ, ড্রাই হয়ে যাচ্ছে সেজন্য। তো চলো এখন ঘুমাই, দেখা হচ্ছে সকালে।
আমি না এখানে দাঁড়িয়ে ব্রাশ করছি আর ইচ্ছা করছিল দরজাটা খুলে একটুখানি এখানকার ভিউ নিই, কিন্তু Sheru ভীষণ রেগে যাচ্ছিলো যে না দরজাটা খোলার দরকার নেই, তুমি ব্রাশ করে ভেতরে চলো, কারণ হাতে আমাদের সময় খুব কম, এবার ট্রেন থেকে নামতে হবে। অলরেডি 7:30 বেজে গেছে আর 7:15-র মধ্যে আমরা এনজিপিতে নেমে যাব। ট্রেন একদম পারফেক্ট টাইমে ছিল। তার মধ্যে আমরা ব্রাশ করার পর একটু এখানে কফি বানালাম, আমি সব নিয়ে গেছিলাম ফ্ল্যাক্স ফ্ল্যাক্স, তো রেডিমেড কফিও নিয়ে গেছিলাম, তো সেটা খেলাম আর তারপরে আমাদের ট্রেন ঢুকে গেল এনজিপিতে, নেমে পড়লাম।
ইধর দেখো।
বাইরের দিকে যাচ্ছি এখন, আর অনেকটা অনেকটা, বাপরে বাপ। তো গাইস ফাইনালি গাড়িতে আমরা বসে গেছি, আর এখানে স্ক্যামের পরিমাণটা এত বেশি যে তোমাদেরকে আর কি বলি। পুরো ওরাই সব আছে গো।
হ্যাঁ, 10 জন ওরা আছে।
তো চলো এখন গাড়ি স্টার্ট দিতে মনে হয় একটু টাইম আছে, আর তারপরে চলো সাফার দেখা যাক কেমন থাকে।
ব্যাস ব্যাস।
এনজিপি দিয়ে 9:30 নাগাদ আমাদের গাড়িটা স্টার্ট দিয়েছিল, আর 12:30 নাগাদ একটা জায়গায় দাঁড়িয়েছিল একটু ব্রেক নেওয়ার জন্য। আর আমাদের খিদেও পেয়ে গেছিলো, কারণ আমরা কেউ সকালে ব্রেকফাস্ট করিনি, ট্রেন থেকে যা কফি খেয়ে নেমেছিলাম ব্যাস অতটাই ছিল। তারপরে আমরা এখানে এসে অর্ডার করলাম মোমো আর ম্যাগি, যেটা কিনা পাহাড়ের একদম সোয়াদিষ্ট একটা জিনিস। তারপরে আবারও রওনা দিলাম। কাল দিয়ে আর আজকে দুপুর অবধি সাফারটা আমাদের এত ভালো ছিল, আর গাড়িতে আমি এত এনজয় করছিলাম যে তোমাদেরকে আর আমি কী বলি। লাস্টের দিকটা না একটু শরীরটা খারাপ লাগছিল, কারণ কি জার্নিটা মনে হচ্ছিলো যে এবার একটু বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, তো আজকের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, সেজন্য এন্ড করলাম রাস্তাতেই। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার গ্যাংটকে গিয়ে। ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে like, comment, share, channel subscribe দিয়ে পাশে দেখো। Tata, bye bye.